করছেন। এখন বর্তমান কি পরিস্থিতির মধ্যে আছেন? এখন কি আপনি ভাড়া বাসায় আছেন নাকি নিজের বাসায় আছেন?
নিজের বাসায় আছি আমি।
নিজেই?
হ্যাঁ।
এটা আপনার সাভারের মধ্যেই তো পড়ছে।
সাভারে পড়ছে।
কতটুকু জায়গা কিনছেন আপনি?
জায়গা কিনছি 5 ডিসিম।
5 ডিসিম। 5 ডিসিম জায়গা বর্তমান রেট কত?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের চ্যানেলের আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি সাভার থানার বিরুলিয়া ইউনিয়নের সারুলিয়া গ্রামের কৃষক আলতাফ হোসেনের পুঁইশাক খেতে। আজকে আমি জানতে চেষ্টা করব পুঁইশাকে ভালো ফলন পেতে হলে কি কি করতে হয় এবং পুঁইশাক চাষ করলে কতটুকু লাভবান হওয়া যায়। ওকে, কথা না বাড়িয়ে শুরু করা যাক।
একটু ঘাস মাস কাটি।
আলতাফ ভাই, ভালো আছেন?
হ্যাঁ।
কি খবর টবর আপনার?
হ্যাঁ।
কেমন চলতেছে আপনার?
না, ভালোই চলতেছে স্যার।
হ্যাঁ, ভালোই চলতেছে না?
হ্যাঁ।
মাশাআল্লাহ। এটা তো পুঁইশাক ক্ষেত না?
হ্যাঁ, এইটা আমার নিজের হাতের বিচি।
নিজের হাতের বিচি না?
হ্যাঁ, এটা যদি 10 কাইটও দিই, তাও বিচি আর আসবো না।
বুঝি নাই।
মানে যদি আপনার 10টা, এই যে পুঁইশাক দেখছেন, 10টা কাট দিমু।
হ্যাঁ। 10টা কাট দিলেও বিচি আসবে না?
আসবো না, তাও কাট দেওয়ান যাইব।
আচ্ছা,
এটা আমার এই লেগে হাতের বিষয় না, এটা আমি মনে করেন যে ছাড়তে আসি না।
আচ্ছা, এটা আপনার নিজেরই বীজ?
হ্যাঁ, নিজেরাই বীজ।
এটা কি জাতের পুঁইশাক?
এটা মনে করেন দেশিটা।
দেশিটা।
হ্যাঁ, দেশিটা মনে করেন এই যে লালটা, খয়েরি লাল। এটা খাইতেও স্বাদ।
খাইতে, এটা লম্বা কতটুকু হয়?
এটা লম্বা হইব মনে করেন যে, আমরা তো মনে করেন যে টালে 3 আর 4।
আপনি আগে মাচা দিয়ে করতেন মনে হয়?
হ্যাঁ, মাচা দিয়ে।
তো এবার সিডা করার কারণটা কি?
এটা মনে করেন সিডাইয়া, মনে করেন যে মাচা দেবো আর তা কাইটা নাইলে টাইনা উঠাই বিক্রি করে আলামু।
আচ্ছা, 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 আপনার সিটা ভালো নাকি মাচা দিয়ে ভালো?
মাচা দিয়ে আর কি ওই শাকটা বেশি টানে মানুষে, স্বাদ বেশি লাগে।
আচ্ছা। মাচাটা?
হ্যাঁ, ওইটা লম্বা করে মনে করেন কোনো মাটির আকর্ষণ পায় না।
ওইটা মানে লম্বা করে আচ্ছা।
আর ওইটা মনে করেন শাকটা একটু বাড়তি হয়, খাইতেও মজা।
আচ্ছা। আচ্ছা।
মানে আপনারা কি কন তা জানেন না, বাত্তি, আমরা বলি যে বাত্তি একটু টাড়ি শাক।
আচ্ছা, আচ্ছা।
ওই জাংলাটা খুব স্বাদ লাগে আর বেশি।
আচ্ছা।
আর পাতা হইব মনে করেন বড় বড় একটা।
আচ্ছা, আপনার মনে হয় এই আপনার সিটার থেকে ওই মাচারটা কিন্তু বেশি দিন লাস্টিং করে মনে হয় না?
বেশি দিন লাস্টিং করে, আপনার মেঘ বৃষ্টি নামলে পচে না, মাটিতে থাকে না তো।
আচ্ছা।
উপরে থাকে, মনে করেন সুন্দর মতো শাকটা সুন্দর দেখা যায়।
আচ্ছা।
অনেক সুন্দর, আর বিক্রিও বেশি হয়, এটার চেয়ে দাম বেশি দেয়।
এটা সে দাম বেশি দেয় না?
হ্যাঁ, দাম বেশি দেয়।
আচ্ছা, এই সিটাটা আপনি কতটুকুর মধ্যে কাটেন?
যখন মনে করেন যে এক দেড় হাত হয় তখন কাটি।
কয় ফিট হলে কাটেন? এক দেড় হাত যখন হয় তখন কাটেন।
হ্যাঁ হ্যাঁ, দেড় হাত হইলেই মনে করেন কাটি, মনে করেন জাত হাত থুইয়া।
আচ্ছা, দেড় হাত হয়ে কাটার পরে আবার কতদিন পরে আবার কাটতে পারেন?
আবার 15 দিন পর কাটি দিয়ে পারবো।
15 দিন পর। একবার মনে করেন দেড় হাত হয়েছে, কাটছেন, এরপরে কিছু দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার দিতে হইব।
কি সার দিতে হয়?
এই মনে করেন জিম সার, তারপর মনে করেন ইউরিয়া, এই যে এই নাক্কু সার, এই ওই মনে করেন মিক্সার, এইগুনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আগে তো মনে করেন গোবর, ফসফেট সার, কালাডা এটি মাটির তলে দিয়ে লইছি, পটাশ আলা দিছি।
আচ্ছা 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 আচ্ছা।
এখন খালি মনে করেন ওই উড়িয়া দেবো, ওই মিক্সার মুক্সার দেবো। এই
এই যে এই চারাগুলা কতদিন হয়েছে বয়স?
এই বয়স হয়েছে মনে করেন 20-22 দিন।
20-22 দিন চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই চাষটা প্রথম হইতে কিভাবে শুরু করছে, কিভাবে ইয়া করছেন একটু যদি আমাদেরকে বলতে পারেন প্রথম থেকে।
কি করছি মনে করেন? হ্যাঁ, প্রথম হইলে মনে করেন আলবাইছি, আলবাইয়া কতদিন ফালাই থইছি, এই 27টা দিন পরে মনে, হ্যাঁ না ও সময় দিন পরে মনে করেন আবার মাটিতে ওই যে মনে করেন জিম সার, পটাশ, এই মনে করেন যে ওই কালা সার, গোবর, হ্যাঁ এইটি দিয়া পরে আবার আল দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কদিন ফেলাই দিতেছেন? হ্যাঁ, ফেলাই দিতেছেন, ওখানে কিছু দিছিলেন সার টার? হ্যাঁ হ্যাঁ, গোবর সার, হ্যাঁ, হাল দিচ্ছেন 15 দিন পরে।
হ্যাঁ হ্যাঁ, আল দিয়া মনে করেন তারপর হইলে সুন্দর করে আল ব্যান দিয়া পরে বিসি ছিটাইয়া তারপর মই দিছি, মই দিছি আলা মনে করেন যে এটা মনে করেন 8 দিন পরই,
আচ্ছা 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 আচ্ছা, কদিন পরে অঙ্কুরোদ্গম হয়েছে? 8 দিন পরে অঙ্কুরোদ্গম হয়েছে।
8 দিন পরই।
8 দিন পরে, 8 দিন পরে মানে বীজ রোপণ করার পরে পানি দিছিলেন?
হ্যাঁ হ্যাঁ, না পানি মেঘ পাইছিল
মেঘ পাইছিল, যদি মেঘ না থাকে তাহলে পানি দিতে হইতো না, পানি দেওয়া হবে, তারপর
না, এটা মনে করেন 4 দিন পরই পানি দিতে হবে। হ্যাঁ, 4 দিন পরই পানি দিলে ওই বিছন জ্বালাই যাবে।
জ্বালা যাইব,
হ্যাঁ, 8 দিনের মধ্যেই দেখবেন বিচি জ্বালাই গেছে।
জ্বালাই গেছে। এরপরে আর কোনো করণীয় আছে কিনা?
না, এরপরে এই যে ঘাস মাস সামনে বাইসা দেবেন, এই যে ঘাস এইগুনি মনে করেন যে মানুষ লই আর নিজে পারলে নিজে করবেন, আমি ওই মানুষ লই নিজেও করি।
আচ্ছা, ঘাস বাঁচলে হবে। আচ্ছা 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 আচ্ছা,
মনে করেন এই ঘাস বাইসা দিলে এই সবজিটা আরো সুন্দর হইব, আরো সুন্দর হইব।
আর সুন্দর হবে না। অন্যান্য শাকের তুলনায় মনে হয় পুঁই শাকে তো একটু খরচ কম না?
হ্যাঁ, এটা খরচা একটু কম, আর এটা লাভ আছে, 20 টাকা বেচলেও লাভ আছে আমার।
আচ্ছা আচ্ছা, 20 টাকা, আড়ি 20 টাকা করে চলে না?
হ্যাঁ, 20 টাকা করে মোটা।
আচ্ছা আচ্ছা, তো মনে করেন 15 দিন পরে আপনার কদিন রোপণ করাতে প্রথম হারভেস্ট করতে কতদিন সময় লাগে?
আপনি মনে করেন 1 মাস 10 দিন লাগে।
1 মাস 10 দিনের মধ্যে কাটা যায়।
হ্যাঁ, কাটা যাইব।
আচ্ছা, 1 মাস 10 দিনের পরে কাটার পরে আবার কি দিতে হয়?
আবার ওই সার দেবো, ওই যে সাদা সারটা, হ্যাঁ ইউরিয়া সার আপনার ওই হ্যাঁ খালি ছিটাই দেবো।
সাদা সার, ইউরিয়া সার। হ্যাঁ, শুধু ছিটাই দিবেন। আচ্ছা আচ্ছা
কাইটা মনে করেন সার মারুম, আবার 15 দিন পর আবার মনে করেন পোকা দিয়ে আবার খেত ডাইকে যাবো।
আচ্ছা, এইখানে অনেক সময় এই যে ধরেন আমি একটা জিনিস দেখাই, এই জিনিসটা কি ফুটা ফুটা
এইটা হইলে আপনার এই যে উস পড়ছে তো, কুয়াশা পড়ে না, ওই কুয়াশার কারণে মনে করেন এই শীতটা পড়ে।
হ্যাঁ,
হ্যাঁ, আবার বৃষ্টি পড়লে, হ্যাঁ আছে, এটা মনে করেন যে একটা বিষ আছে, ওইটা আমরা ব্যবহার করি ওই যে আপনার আশ্বিন মাসের দিক দিয়ে।
কুয়াশার কারণে। এইটার জন্য কোনো মেডিসিন দেন কিনা? কি মেডিসিন দেন? আচ্ছা আচ্ছা
ওই সময় তো ওই শাকে কুয়াশা পড়লে, উস পড়লে মনে করেন এই যে দাগ হয়ে যায়, তখন মনে করেন ওই বিষটা মারলে আর হয় না, না 15 দিন পর পরই মারান লাগে, এক সপ্তাহ পর পরই।
আচ্ছা, দাগ হয়ে যায়, আর হয় না। আচ্ছা, এই যে আপনি পুঁইশাক চাষ করছেন, এই পুঁইশাকটা মানে সর্বোচ্চ কতদিন থাকবে? ছিটানোটা কতদিন থাকবে?
হ্যাঁ, এটা মনে করেন যে আমি আপনার মনে করেন এই যে বুনছি এখন যে এই যে কাটুম, মনে করেন একবারে আশ্বিন মাস তোমার থাকবো।
হ্যাঁ, আশ্বিন মাস পর্যন্ত।
হ্যাঁ, আর মনে করেন যে এটা হইলে আপনার করেন আষাঢ় মাস, মনে না আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, 3 মাস, 3-4 মাস থাকে।
আশ্বিন মাস মানে কয় মাস চলতেছে? ভাদ্র আশ্বিন 3 মাস। 4 মাসে আপনি কয়বার কাটতে পারবেন?
4 মাসে মনে করেন মাসেই মনে করেন একটা করে কাট করবো।
মাসে একটা করে কাট পড়বো, মানে 7টা কাটতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 4টা কাট করবো।
তা 7টা কাটলে মোটামুটি একটা, আচ্ছা, মোটামুটি এটা একটা ইয়া পাবেন।
হ্যাঁ না, আশা এখানে মনে করেন মোটামুটি গেছে বছর যে দাম গেছে বিক্রি হয়েছে, তাতে মোটামুটি মনে করেন 1 লাখ টাকার মতো, 1 লাখ টাকার মতো।
কেমন আশা করতেছেন এখানে? এখানে কতটা? হ্যাঁ, 1 লাখ টাকার মতো আইব 4 মাসে।
হ্যাঁ, এখানে জায়গা হইলে আপনার 10% জায়গা, 10%।
10% জায়গার হিসাবে 10% 4 মাসে 1 লাখ টাকা আসবে।
হ্যাঁ, 1 লাখ টাকা আইব। আপনি মনে করেন গতবার 40 টাকা আড়ি পর্যন্ত বেশি মোট।
আচ্ছা আচ্ছা, আপনি একটু যদি বলতেন, আপনি প্রথমে কি করছিলেন? প্রথমে কি কৃষির সাথে জড়িত ছিলেন?
হ্যাঁ, আমি আসালাম ওই মিটিংয়ে যাইতাম সাভারে।
সাভারে মিটিংয়ে তো যেতেন, আগে কি করতেন? কৃষিতে আসার আগে কি করতেন?
ও আমি এই যে ফুল বাগানে হ্যাঁ চাকরি করতাম, তখন মনে করেন
ফুল বাগানে চাকরি করতেন। আচ্ছা, তো ফুল বাগানে চাকরির থেকে আবার এই সেক্টরে আসার কারণটা কি?
এই সেটে আসা ওইটা চাকরি করতাম তো, ওইটা মনে করেন পরের অধীনে, আর এইটা হইলে নিজের অধীনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে মনে করেন মালিকে ছাড়বার চায় না, কইছিল আমার লগে তুমি শেয়ারে থাকো।
আচ্ছা
আমি কইছি না, চিন্তা করলাম যে হে একটা মহাজন আর আমি একটা কর্মচারী, তাহলে আমি দেহি নিজে খাইটা নিজে যদি পায়ে দাঁড়াইতে পারি, তাই আল্লাহ দিলে আপনাকে দোয়ায় স্যার অনেক ভালোই আমি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালোই করছেন।
হ্যাঁ অনেক।
আমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হয়েছে বরিশাল।
বরিশাল দেশের বাড়ি। বরিশাল থেকে দেশের বাড়ি এখানে এসে ফুলের বাগানে চাকরি করছিলেন, এরপরে আবার এখানে মানে নিজেই উদ্যোক্তা হয়ে কৃষি কাজ এগুলা করতেছেন।
হ্যাঁ চাকরি করতাম। হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন যে সময় যেটা হয় সিজনের, এটা এখান আগে কি ছিল?
এটার আগে ছিল মনে করেন শসা, জালি বনছি, এই বুইনা, পরে এই যে পুঁইশাক আবার বুনলাম।
শশা জাল বুনছিলেন, এই পুঁইশাক বলছেন। পুঁইশাক 4 মাস পরবেন, 5 মাস পর বৃষ্টি বর্ষা চলে গেলে আবার শীত চলে আসবে, তখন লাউ বুনবেন।
হ্যাঁ তিনটে। হ্যাঁ আবার শীতে তখন আবার লাউ বুনুম। হ্যাঁ লাউ বুনুম, মনে করেন যে লাউতে আবার কপি বুনুম, ফুলকপি, এটি মনে করেন ভালো ব্যবসা এটি।
আচ্ছা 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 আচ্ছা, প্রথম তো এসে আপনি এগুলো করছেন, এখন বর্তমান কি পরিস্থিতির মধ্যে আছেন? এখন কি আপনি ভাড়া বাসায় আছেন নাকি নিজের বাসায় আছেন?
না, নিজের বাসায় আছি আমি, জমিনে রাখি।
নিজেই।
হ্যাঁ
এটা আপনার সাভারের মধ্যেই তো পড়ছে।
হ্যাঁ, সাভারে পড়ছে।
কতটুকু জায়গা কিনছেন আপনি?
আমি জায়গা কিনছি 5 ডিসিম,
5 ডিসিম। 5 ডিসিম জায়গা বর্তমান রেট কত?
এখন রেট আছে 3 লাখ করে।
3 লাখ টাকা করে। 5 ডিসিম 3 লাখ টাকা করে, 3 5 15 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, 15 লাখ টাকা।
মাশাআল্লাহ। এগুলো কি আপনি কি অন্য কোনো তো ব্যবসা করেন না, এই কৃষির থেকেই করছেন?
না, অন্য কোনো এই কৃষিতেই। হ্যাঁ, কৃষিতেই।
তো অনেকে বলে যে কৃষিতে লস, এটা বলার কারণটা কি?
না, এখন যদি মনে করেন আপনি কর্মচারী খাটান, নিজে খাটবেন না, তখন মনে করেন আপনার লস হইব।
আচ্ছা আচ্ছা,
আর আপনার যে সময় যেটা ওই সময় ওইটা নগদে করতে হইব।
হ্যাঁ, আচ্ছা
জমিন রে মনে করেন যে আপনার খাওয়ন দিতে হইব।
আচ্ছা,
আপনি যদি জমিন রে ঠকান তাহলে নিজে ঠকবেন, নিজে ঠকবেন।
নিজে রাখবো
আপনার সময় মতো খাওয়ন দিতে পারলাম না, আপনারে যত্ন করা পারলাম না, তখন তো মনে করেন মার খাওয়ান লাগবো।
অবশ্যই।
এই যে এখন যে শাকটা দেখেন, এই শাকটা 15 দিন পর আইবেন, আমার কাইটাই পড়বো।
জি, আচ্ছা
এই শাকটা এখন মনে করেন কিছু না আনতাম, তো সময় দেখলে আপনিও স্যার কইবেন কি আমার একাডি শাক দাও।
আচ্ছা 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 আচ্ছা, জি,
এই যে পিকনিকে আহে এরা দেখা মনে করেন কয় যে আমাকে 5 আটি শাক দাও, মনে করেন 30 টাকা করে খেতের তেই বেশি, তাহলে মনে করেন আমার 600 টাকা কুড়ি শাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাইলে মনে করেন এই 10% দিয়ে যদি কাট দিই একটা কাইটে মনে করেন 20-25 হাজার টাকা আইবে একটা কাইটি, 600 টাকা কুড়ি।
আচ্ছা আচ্ছা, জি জি,
তাহলে মনে করেন এটা খেত খোলা হয়েছে লক্ষ্মী, আল্লাহর কাছে চাইতে হইব অথবা নিজের খাটতে হইব।
লক্ষ্মী নিজের কাটতে হবে।
হ্যাঁ
যেমন এমনি কথার কথা, আমি যদি একটা দোকান দিই, এই দোকানে মাল থাকতে হবে, তখন বেচা কিনা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন যদি আমি বেচা কিনা মালও থাকতে হবে, আবার আমার খাটতে হবে। আমি যদি আরেকটা স্টাফের উপর ছেড়ে দিলে তাও হবে না।
খাটতে হইব। আর মনে করেন
তদ্রূপ কৃষির মধ্যেও যদি আমি মনে করেন কামলা দিলাম, আমি বসে বাসায় ঘুমাইলাম, তাহলে তো হবে না।
না হেলে হবে না,
তাহলে আপনার ইয়া হবে না, আপনার উন্নতি হবে না।
না হেলে হবে না। আর মনে করেন আমার এই খেতে আসতে হইব ডেলি, যে কোন সমস্যাটা আমার ক্ষেতের কেমনে সুন্দর রাখুম।
ডেলি আসতে হবে, খেতে আছে, হ্যাঁ
সবজি যদি মনে করেন শ্বাস সুন্দর আছে, দেখতে সুন্দর, ওটা খাইতেও সুন্দর।
জি, খাইতেও সুন্দর।
আর আমি মনে করেন ভেজাল দিই না কোনো, এটাই খালি গোবর হসপেট মনে করেন এইগুনি জমিনে দিই, অন্য কিছু দিই না।
আচ্ছা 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 আচ্ছা
এই সবজি মনে করেন আমার ব্যাপারী ফোন দেয় যে তোমার বাজারের চাইয়াও 2 টাকা রেট বেশি দেবো, বাজারে যদি 10 টাকা যায় তোমারটা 12 টাকা দেবো।
আচ্ছা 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 আচ্ছা। আরেকটা কথা, এই যে আপনি বললেন আপনার বীজ, এটার থেকে আপনি বীজ তৈরি করতে কতদিন সময় লাগবে?
হ্যাঁ, এইটা সময় লাগবে মনে করেন আশ্বিন মাসে কাট দিয়া, তখন আর কাট দিই না, আর কাটুম না।
আচ্ছা, আর কাটবেন না। আচ্ছা
তখন মনে করেন ওই যে বাইবো, বাওয়ার পরেই না কাট দিলেই মনে করেন ফুল আসবো।
আচ্ছা, ফুল আসবে।
হ্যাঁ, ফুল আসবো।
আচ্ছা
ফুল আসলে মনে করেন ওইটা বিষ টিস দিয়া রাখন লাগবো, মেডিসিন দিয়া, মানে যেটা সুন্দর যেন আমার বিছন যেন নষ্ট না হয়।
আচ্ছা
তখন মনে করেন ওইখানে দিয়ে রাখি। তখন মনে করেন এই পৌষ মাস আসে না শীতের দিন, তখন ওই বীজ মনে করেন পাকা শুরু করে।
আচ্ছা আচ্ছা
তখন মনে করেন আমি ওই পৌষ মাসের শেষ মাঘ মাসে যাই বীজ উঠাই।
আচ্ছা।
বীজ
এই বীজগুলো কত করে কেজি?
এটা বীজ 1500 টাকা কেজি।
1500 টাকা কেজি।
হ্যাঁ, আর মনে করেন সাভার গেলে তো 500 টাকা কেজি পাওয়া যায়, আর এটি 1500 টাকা।
আর এখানে 1500 টাকা, 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিজেরটা নিজে উৎপন্ন করলে তো, নিজের বীজ নিজে উৎপন্ন করতে পারলে তো ভালো।
আর আমি বিছন মনে করেন একবার পাকনা পাকনা তুলি।
তাহলে চাইলে ইচ্ছা করলে বীজও বিক্রি করে টাকা ইনকাম করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এবছর মনে করেন 8-10 হাজার টাকা বেশি।
হ্যাঁ, তাহলে এই বীজটা সব পরিপক্ক হয়ে বীজ তৈরিতে কতদিন সময় লাগে?
আমার বীজে মনে করেন এই মোটামুটি যখন মনে করেন আশ্বিন মাসে রাখুম না, আশ্বিন কার্তিক অগ্রহায়ণ পৌষ মাঘ মাস 4 মাস, 4 মাস মনে করেন 4 মাস পরই আমার বিছানা আয় পড়বো।
জি, 4 মাস। আচ্ছা আচ্ছা, ও
একবারে সুন্দর, একবারে পাইকা ডালিমের মতো হইয়া থাকে।
ডালিমের মতো হয়ে থাকে না?
হ্যাঁ, আমি ওই বিছানা একটা একটা হ্যাঁ বিছিও ওইটি মনে করেন ওই যে যখন হালকা কাঁচা থাকে তখন ওই বিচিটা মনে করেন ইসা মাছ দিয়া পাকায়, মানে ওই যেরকম মনে করেন তেল মরিচ দিয়া কষায় না, কষাইয়া হালকা পানি দেয়, কেউ পানি দেয় কেউ পানি দেয় না, ওইটা বুনাই খায়, মনে করেন অনেক স্বাদ লাগে।
আচ্ছা, অনেকে তো বীজও খায় মনে হয়। বীজ এইটা কিভাবে খায়? আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা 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 আচ্ছা।
এটি 100 টাকা কেজি কাঁচা বিচি।
তাহলে মুনমাট কথার কথা, আপনি আগে ছিলেন ফুলের জায়গায় চাকরি করতেন, এখন বর্তমানে কৃষিতে এসে নিজে এখানে বাড়ি করে, জায়গা কিনে বাড়ি করছেন, তা কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, না খুব ভালো। আমি এই লেগেতে কৃষি ছাড়ি না, না কৃষি ছাড়ি গরু ছাড়া আমি এই গোয়াল ঘর দিই নাই, দিমু আল্লাহ দিলে আগামীতে গরু কিনুম আশা।
কৃষি ছাড়েন না? গরু ছিল, এবছর গরু আসছিল? আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটার পরে আবার কি চাষ করবেন?
এইটার পরে মনে করেন যে অত কপি বুনুম নাইলে লাউ বুনুম, লাউ বোনার পরে আবার মনে করেন ওই দিন আইলে শসা, ওই রোজার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা কথা, এখন আমাদের যারা নতুন উদ্যোক্তা এই কৃষিতে আসতে চায় তাদের জন্য আপনি কি বলবেন?
হ্যাঁ, এখন আমার দ্বারে যদি আসে মনে করেন আমি বীজ দিলাম অথবা হ্যার লাগে দেখা সাক্ষাৎ করলাম খেতে যাইয়া, হ্যাঁ একটা ভালো পরামর্শ দিলাম যে হেও আমার মতো আল্লাহ দিলে ভালো খাক, ভালো পিন্দুক, ভালো চলুক, টাকা পয়সা লাড়ুক।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আমিও চাই এইটা যে আমার মতো হেরাও সুখী হোক।
না, অনেকে আছে যে মনে বসে থাকে বাড়িতে বেকার, কি করবে কি করবে চিন্তা করতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেকার কি করবো। এই স্যার মনে করেন আমি বিদেশ যাইবার চাইছিলাম, 6 লাখ টাকা চাই, 6 লাখ টাকা আমি যাই ওই দেশে রোডে কাম করন লাগবে এই রোদের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে এই 6 লাখ টাকা যদি আমি বাংলাদেশে খাটাই তাহলে মনে করেন আমার তাতে আমার আল্লাহ দিলে আর কোনো জায়গায় অভাব পড়বো না, না অভাব পড়বো না।
হ্যাঁ, অভাব পড়বে না।
আর আমি ওই রিক্সে যামু, এমন আছে কাজ করলে তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি চিন্তা করছিলেন এই কৃষিকাজ করে আপনি ঢাকার মধ্যে জায়গা কিনে বাড়ি করবেন? এই চিন্তার মাথা নিয়ে কি করছিলেন, নাকি আসলে কৃষিকে ভালোবেসে করছেন, আল্লাহ দিছে হিসাবে পাইছেন, এরকম কোনটা?
না না না, এটা কোনো দিনও স্যার। হ্যাঁ, এবছরও হ্যাঁ আল্লাহ দিয়েছে, মনের মধ্যে ওই সব আশা মনে করেন আমি করি নাই যে আমি জায়গা রাখা পারব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার দেশে বাড়ি জায়গা জমি আছে, ঘর বাড়ি, তারপরে এই জায়গায় বিয়ে শাদী করছি তো মনে করেন আমি চিন্তা করলাম, স্ত্রীও কইতেছে যে একটু জায়গা রাখো, কেরে নাইলে ভালো দেয়।
আচ্ছা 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 আচ্ছা। এদের এরা কি এই জায়গার এখানকার না স্থানীয় না?
হ্যাঁ থানিও, হ্যাঁ থানিও, এই বনগ্রাম।
এখন ভবিষ্যৎ পরিকল্পনা কি? কৃষি নিয়ে কিছু কি করার ইচ্ছা আছে?
কৃষি নিয়ে এখন আমার আশা, হ্যাঁ একটা গরুর ফার্ম দেবো, কইছি একটা সরকার থেকে লোন আনুম।
গরুর ডেয়ারি ফার্ম টার্ম দেওয়ার ইচ্ছা আছে নাকি? গরু ফার্ম দিবেন একটা,
হ্যাঁ বড় এই লোন আনুম, আইনা মনে করেন ঘর করছি 15 লাখ টাকা দিয়া, এখন গোয়াল ঘরটা কইরা মনে করেন।
লোন আনবেন একটা। আচ্ছা, কি আপনি কি ডেয়ারি ফার্ম বলতে কি দুধের ফার্ম করবেন নাকি এমনি গরু মোটা তাজা করার কোনটা?
হ্যাঁ দুধের ফার্মও ঘোড়া গরু মনে করেন ষাঁড় গরু পালুম, ঈদের মধ্যে বিক্রি করে ফেলাম ওইটা, আর দুইটা গাই পালুম, ভালো দেখা দুইটা গাই।
আচ্ছা, ও দুটা মানে যাতে খরচটা মেনটেন হয় না।
হ্যাঁ খরচটা আমার ওখান থেকে যেন ম্যানেজ করে ওইটা হয়।
আচ্ছা
আমার গোয়াল ঘরের জায়গাও রাখছি সব কিছু, আল্লাহ দিলে আগামীতে আশা করছি।
আচ্ছা, তাহলে ইনশাল্লাহ আল্লাহ আপনাকে সহায়ক করুক। আলতাফ ভাই, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম, আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ওকে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম সালাম।
আল্লাহ
সাক্ষাৎ দেই আল্লাহ দিলে ভালোই হয়েছে।
দর্শক, মাশাআল্লাহ, এটা হলো পুঁই শাকের ক্ষেত।
দাম দাম কিচ্ছু না।
দর্শক, আমরা যদি বাণিজ্যিকভাবেও কৃষিকাজ না করি, যার যতটুকু জায়গা আছে, এটা বাড়ির আঙ্গিনা হোক, বাড়ির ছাদে হোক, অন্ততপক্ষে যার যতটুকু সম্ভব একটু একটা টবে হলেও যদি কয়েকটা সবজি লাগাই, আমরা অন্ততপক্ষে বাড়ির যে খাওয়ার সবজির দরকার এগুলো বিষমুক্ত সবজি খেতে পারবো। ওকে দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।